সকলকে নমস্কার। আজ চলে এসেছি বক্রেশ্বর ধামে। আজকে যেসব মানে পরিবেশটা দেখেই বুঝতে পারছেন ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ ভাল লাগছে চারিদিকটা ঘুরে দেখতে। আজ আপনাদেরকে দেখাবো ভীষণ সুন্দর একটা মানে মনোরম প্রাকৃতিক পরিবেশে ভরা বক্রেশ্বর ধামে কীরকম ঘুরলাম, কীরকম এক্সপিরিয়েন্স হলো আমার, কি করলাম, কিভাবে পুজো দিলাম, কার সাথে কথা বললাম, এখানকার ইতিহাস আমি কতটুকু জানতে পেরেছি, আপনাদের সমস্তটাই দেখাবো। সঙ্গে থাকুন আপনারা।
মোটর সাইকেলে কোনো দরকার নেই, বাইক মেয়েদের দিতে হয়। তখন মায়ের এখানে পড়ে দুটো ভুরুর মাঝখানটা মন, তাই মায়ের নাম হচ্ছে মনঃপাত দেবী সিংহবাহিনী দেবী। মহা সতীপীঠ হচ্ছে এটা। সিংহাসনের নিচে দেখুন একটা গোল কাটা গর্ত আছে, সেই গর্ত হচ্ছে মায়ের আদি শিলা, একদম ভেতরে গর্তটা। আর এই সামনে যে শিলাটা দেখছেন সেটা হচ্ছে মায়ের আদি অনন্ত শিলা। এই শিলাটা স্পর্শ করার জন্য অনেকে ভেতরে ঢুকে পুজো স্পর্শ করে। এই মায়ের নাম হচ্ছে দেবী মহিষাসুরমর্দিনী দুর্গা। সতীপীঠ হচ্ছে বক্রেশ্বর ধাম।
অনেক ধন্যবাদ আপনাকে।
আমাকে হাত দিয়ে ছুঁয়ে ধরুন একটু, আর চলুন ছবিটা তুলুন। এই স্বয়ং এই হচ্ছে স্বয়ম্ভু বক্রেশ্বর শিব। এখানে আপনার পাবেন, স্টার্ট হয়েছে, এখানে আপনার একই গৌরীপটে দুটি শিবলিঙ্গ। ইনি হচ্ছেন ভক্ত অষ্টবক্রমণি, আর নিচে হচ্ছেন স্বয়ম্ভু মহাদেব। একে বলা হয় গৌরীপট। একই গৌরীপটে দুটো শিবলিঙ্গ সারা ভারতবর্ষে কোথাও নেই। তাই ঋষি অষ্টবক্রমণি আট অঙ্গ বাঁকা ছিল। এই অষ্টবক্রমণি এখানে ষাট হাজার বছর সাধনায় সিদ্ধি লাভ অর্জন করে শিবত্ব প্রাপ্ত হয়। তাই আগে পুজো হয় ভক্তের, তারপর পুজো হয় ভগবানের। এখানেই ভক্তের বড় বাবার কাছে। আপনারা যদি কিছুক্ষণ বিশ্রাম নেবো মনে করেন, এখানে বসে বিশ্রাম নিতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা,
কারণ এখন তো বাইরে প্রচুর রোদ, খাওয়া দাওয়া তো করবেন।
এটা মহিলাদের ঘাট, যেহেতু আমরা অনেক দেরি করে এসেছি সেজন্য এখন কেউ নেই, তাই আমরা ভিডিওটা করতে পারলাম। ভালো করে তুলে না হলে দেখাও যায় না।
চলুন মূল ভিডিওতে ফেরা যাক। আমরা আজ যেখানে পৌঁছেছি সেটা হলো বক্রেশ্বর শক্তিপীঠ। এই বক্রেশ্বর শক্তিপীঠ পশ্চিমবঙ্গে অবস্থিত। পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় পাপহরা নদীর তীরে অবস্থিত। সিউড়ি থেকে এর দূরত্ব চব্বিশ কিলোমিটার এবং কলকাতা থেকে এর দূরত্ব দুশো চল্লিশ কিলোমিটার।
হ্যাঁ, তার মানে ওই পিছনের আটচালাটাও মনে হয় না, না পাটা তাহলে উঠবে না।
মন্দির স্থাপত্য রেখদেউল রীতির। মন্দির কমপ্লেক্সের অভ্যন্তরে মহিষমর্দিনী ও বক্রেশ্বর মন্দির। প্রাক্তন প্রাচীন দেবীর প্রাচীন চিত্রকর্মগুলি ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ দ্বারা সুরক্ষিত।
এবার আসি এখানে সতীপীঠ হওয়ার কাহিনীতে। আমরা সবাই জানি দক্ষ রাজার অমতে মহাদেবকে বিয়ে করেছিলেন দেবী সতী। প্রতিশোধ নিতে মরিয়া ছিলেন রাজা দক্ষ। সেই উদ্দেশ্যে একটি যজ্ঞের আয়োজন করেছিলেন তিনি। যজ্ঞের অনুষ্ঠানে দেবী যথাযথ সম্মান পাননি এবং দক্ষ রাজা মহাদেব শিবকেও অপমান করেছিলেন। দেবী সতী স্বামীর সেই অপমান সহ্য করতে পারেননি। দেবী সেই যজ্ঞের আগুনে নিজেকেই আহুতি দেন। এতেই মহাক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন দেবাদিদেব মহাদেব। যজ্ঞ ভেঙে দেন শিব। সতীর দেহ নিয়ে প্রচণ্ড প্রলয় নৃত্য করতে থাকেন দেবাদিদেব। এতেই পৃথিবী ধ্বংস হওয়ার ভয়ে ভগবান বিষ্ণু প্রলয় থামাতে সুদর্শন চক্র পাঠিয়ে দেন। দেবীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত হয়ে বিভিন্ন জায়গায় পড়ে। এইসব জায়গাকেই সতীপীঠ বলা হয়। সতীর একান্ন পীঠ হিন্দু ধর্মে খুবই গুরুত্বপূর্ণ ও পরম পবিত্র জায়গা বলে বিবেচিত হয়। ভারত সহ বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কায় এই একান্ন সতীপীঠ অবস্থিত। এই বক্রেশ্বরে দেবীর ভ্রুযুগলের মধ্যবর্তী অংশ অর্থাৎ মন এখানে পড়েছিল, তাই এখানে দেবী মহিষাসুর মর্দিনী এবং ভৈরব হচ্ছে বক্রনাথ। কথিত আছে সত্যযুগে লক্ষ্মী ও নারায়ণের বিয়েতে সুব্রত মুনিকে ইন্দ্র অপমান করেন। রাগে ঋষির দেহ নাকি আট বাঁকে বেঁকে যায়। তিনি অষ্টবক্র ঋষি নামে পরিচিত হন। মহামুনি অষ্টবক্র এখানে শিবের তপস্যা করেন ও পাপহরা নদীতে স্নানের পর পাপ মুক্ত হন। তার নামে তাই মহাদেবের নাম এখানে বক্রেশ্বর বা বক্রনাথ। এখানে আগেই বললাম যে এখানের দেবী হচ্ছে মহিষমর্দিনী, যিনি মহিষাসুর বধকারী, ও ভৈরব হচ্ছে বক্রনাথ বা বক্রেশ্বর। দেবীর মূর্তি পিতলের এবং তিনি দশভুজা। এই অঞ্চল বিশেষ করে তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এই অঞ্চলের আশেপাশে দশটি উষ্ণ প্রস্রবণ আছে। পাপহরা গঙ্গা, বৈতরণী গঙ্গা, খড়কুণ্ড গঙ্গা, ভৈরবকুণ্ড, অগ্নিকুণ্ড, দুধকুণ্ড, সূর্যকুণ্ড, শ্বেতগঙ্গা, ব্রহ্মাকুণ্ড, অমৃতকুণ্ড এগুলোতে স্নান করলে রোগ মুক্তি হয়।
তাই তো তুলছি।
প্রতিটি প্রস্রবণের কাছে আছে শিবলিঙ্গ। শ্বেতগঙ্গার কাছে এক পুরনো বটগাছের তলায় ভগ্ন হরগৌরীর মূর্তি রয়েছে।
চলো আসো সব চলো।
এই অগ্নিকুণ্ডটি পাঁচিল দিয়ে ঘেরা। এর জলে অনবরত হিলিয়াম গ্যাস বেরোচ্ছে। চারিদিকে ডিম সেদ্ধর মতো গন্ধ। উষ্ণ প্রস্রবণগুলির জলে পিএইচ এর মান আট থেকে নয় দশমিক দুই এর মধ্যে। বর্তমানে ভারত সরকারের আণবিক পরীক্ষা বিভাগ এখান থেকে হিলিয়াম গ্যাস সংগ্রহ করছে।
এটাতেই ঢুকতে হবে।
কুণ্ডটি তাদের তত্ত্বাবধানে সুন্দরভাবে রক্ষিত। কাউকে জলের কাছে ঘেঁষতে দেওয়া হয় না। ওপর থেকে দড়িতে ঘটি বা বালতি ঝুলিয়ে জল তুলে নিয়ে বোতলে ভরে তীর্থ সলিল নামে বিক্রি হয়।
এদিকটা ঢুকলাম।
বহু রোগ, বাত, ব্যাধি, হাঁপানি, এমনকি অম্বলও নাকি ভালো হয়ে যায় এই জল খেলে।
হুম। কোন দিকে? এটা শুধু গরম জলের ঘাট, মেইন মন্দিরটা মনে হয় ওইদিকে।
কুণ্ডগুলির জল কাচের মতো পরিষ্কার, গভীরতা দেড় দু হাতের বেশি নয়।
আর ঘুরে আসি।
শীতল সরোবরের ঘাট বাঁধানো, মকরমুখ থেকে গরম জল ঝরে পড়ছে। মহিলা ও পুরুষদের আলাদাভাবে স্নানের ব্যবস্থা রয়েছে।
অনেক কিছুরই আছে লেখা।
তেল ও সাবান মাখা নিষিদ্ধ। কুণ্ডসমূহের জল পাপহারা নদীতে পড়ে বক্রেশ্বর নদের সঙ্গে মিশে গেছে।
হুম।
একাধিক উষ্ণ জলের কুণ্ড, উষ্ণ প্রস্রবণ আর বক্রেশ্বর শিবকে ঘিরেই মূলত বক্রেশ্বরের পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে।
হুম।
এটি হিন্দুদের একটি প্রধান তীর্থস্থান। এখানে কিভাবে আসবেন? আর হ্যাঁ, এখানে না শিবরাত্রিতে প্রচুর লোক পুজো দিতে আসে ও বিরাট মেলা হয়।
হুম, এখানে
এখানে কিভাবে আসবেন সে কথা এবার আসি।
এইটাই পুজোর জায়গা।
যদি আপনি বাসে আসতে চান, বাসের রাস্তা এখানে অ্যাভেলেবেল আছে। যদি আপনি ট্রেনে আসতে চান, ট্রেনেও আসা যায়।
দেখি আগে।
আপনি কলকাতা থেকে সোজা দুবরাজপুরে আসতে পারেন, সেখান থেকে বাস ধরে আসতে পারেন, কিংবা সিউড়িতে সিউড়িতে এসেও আপনি আসতে পারেন।
ছবি নেয়, এরা বেরিয়ে যায় সামনে।
আবার যদি বোলপুরের এদিকে বা লাভপুরের ওদিক থেকে আপনি যদি বাসে আসেন, তাহলে সোজা সিউড়ি আসবেন, সিউড়ি থেকে আপনি আবার বক্রেশ্বর যেতে পারেন।
ওনাকে বলছি। হ্যাঁ, সেই হয়ে গেল।
এদিকে বর্ধমানের এদিক থেকে যদি আপনি বাসে করে আসেন, তাহলে আপনি ইলামবাজার এখানে এলেন, ইলামবাজার থেকে আবার বক্রেশ্বরের এদিকে দুবরাজপুর লাইনের বাস ধরলেই হবে। ভাড়া খুব বেশি নয়, যতটা ডিস্টেন্স সেই অনুযায়ী ভাড়া নেয়, খুব বেশি ভাড়া নয়। আপনারা চাইলে বাসে আসতে পারেন। ইভেন আপনারা যদি চান গাড়ি করেও আসতে পারেন, এখানে পার্কিং লট আছে। আর দুপুরে বারোটার আগে আপনাকে আসতে হবে যদি আপনি ভোগ খেতে চান।
খিচুড়ি কিছু এইদিকে কত শিব মূর্তি। এটা হচ্ছে বাবা
আর যদি আপনি তারপরে আসেন, শুধু পূজা করতে চান, যে কোনো সময় এখানে কিন্তু পুজো করা যায়। ব্রাহ্মণ সবসময়ই আছেন, যে কোনো ব্রাহ্মণকে দিয়ে আপনি পুজো করাতে পারেন। আর আপনি যদি ভুলে যান পুজোর ডালি না নিয়েও এখানে যদি চলে যান, তাও আপনি কিন্তু পুজো দিতে পারবেন।
সময় দেখি।
সব শেষে ভিডিও কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানটাও মোটামুটি পুজো পেয়েছে।
আর যেহেতু আমি অনেক দিন গ্যাপ দিয়ে ফেলেছি, কোনো ভিডিও আপলোড করিনি, তো আপনারা কিন্তু পাশে থাকতে ভুলবেন না।
দেখো তুমি এটা নিজের মতো করে একটা ঘর করে, এটা ন্যাচারাল একদম।
আপনারা কিন্তু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাকে দিলেও না খেতে।
অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই জায়গায় কিন্তু ঘুরে আসবেন।
না
অনেক ধন্যবাদ।
কত
ওই দেখ কত।
অনেকের স্মৃতিতে আর কি বানানো। এই যে
ওইটা কি মন্দিরটা
ওইখানে একটা আছে, ওটা কি জানি না আমি, দেখতে হবে ওটা কি জিনিস।
দুটো শিলার মধ্যে বসেছে।
পঞ্চ, আচ্ছা এইটা হচ্ছে পঞ্চমুণ্ডী।
নয় নামছি দুর্গাই আগে নিয়ে নিল।
হুম, সে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা খুব দরকার।
হবে কালে কালে।
হয়তো কোনো নিয়ম আছে, হয়তো টাইম আছে,
এইদিকে তারপরে করা মহাদেবটাকে দেখেছিস?
তাই তো তুলছি। কি সুন্দর জায়গাটা। ওইখানে গিয়ে তো ছবি তুলবো না, কেউ জামা টামা ছাড়লে
কেন? হ্যাঁ, সেই ওই দেখ জল।
এখানে স্নান করা যাবে। আমি মাঝখানটাতেই যা জল তুলবো।
এ বাবা গো, নাকি হুম
বরদা মুদ্রা, চতুর্মুদ্রা, এটা অভয় মুদ্রা, এটা প্রাণমুদ্রা।
জলে জুতো দেবেন না, দেখা এই জলে জুতো দেবেন না বেটা।
হ্যাঁ, তারপরেও ওতে ডুবছে লোকজনের কোনো বুদ্ধি আছে?
হ্যাঁ,
এটা প্রাণায়াম মুদ্রা।
জুতোটা অনেক নোংরা থাকে। এই দায়িত্ব নিয়ে না তো।
আর নেবো আমি, এইটা আগে নিয়ে নিই। আর এটা হচ্ছে আকাশ মুদ্রা।
আটটি।